এখানে আপনারা পাচ্ছেন এক দুই তিন চার, এরকম চার আইটেম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তিয়াত্তর টাকা। হান্ড্রেড পার্সেন্ট বিএসটিআই অনুমোদিত এবং বাজারে কিন্তু এটি আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। অর্থাৎ দুই আড়াইশো টাকার উপরে পণ্য আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র আটাত্তর টাকা। চার প্যাকেট সাবান আপনারা আপনাদের ক্রয় মূল্য হচ্ছে চুয়াত্তর টাকা। এক দুই তিন চার পাঁচ, এখানে টোটাল পাঁচ আইটেমের আপনার প্রায় একশো ষাট থেকে সত্তর টাকার পণ্য, আপনাদের ক্রয় মূল্য কিন্তু একাত্তর টাকা। এরকম চার প্যাকেট গায়ে মাখা গোসলের সাবান, খুবই উন্নত কোয়ালিটির গোসলের সাবান, এবং পাবেন হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার। এই প্যাকেজের রেট আমরা রাখছি বর্তমানে চুয়াত্তর টাকা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এইচআই ট্রেডিং এজেন্সির আরো একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকের এই ভিডিও পর্বে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু সাবানের প্যাকেজ, যেগুলো আসলে মার্কেটে দারুণ চলে এবং প্যাকেজের পাশাপাশি যদি গাড়িতে এই প্যাকেজগুলো আপনি রাখেন তবে কিন্তু আপনার এই প্যাকেজটিও দারুণভাবে চলবে আমি আশা করি। এর মধ্যে থেকে যে প্যাকেজটা আমি শুরুতে দেখাবো, এরকম চার প্যাকেট সাবান, এটি হচ্ছে অ্যারোমি সাবান, এটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বিএসটিআই অনুমোদিত এবং এর বডি রেট হচ্ছে চল্লিশ টাকা। এটার বিএসটিআই অনুমোদিত কিভাবে বুঝবেন সেটা একটু বলে দেই। এখানে যে বারকোড স্ক্যানার আপনারা দেখতে পাচ্ছেন, এটা যদি আপনি বারকোড স্ক্যান করেন সেক্ষেত্রে কিন্তু বিএসটিআই পেপারস আপনার মোবাইল অটোমেটিক চলে যাবে। সুতরাং এটা নিয়ে পেপারস নিয়ে ঘোরার কোনো প্রয়োজন নাই। প্রত্যেকটা প্যাকেটের সাথে কিন্তু বিএসটিআই পেপারস আমি বলতে পারি যে দেয়া আছে। তো এর মধ্যে যেটা পাবেন, এরকম চার প্যাকেট গায়ে মাখা গোসলের সাবান, খুবই উন্নত কোয়ালিটির গোসলের সাবান, এবং পাবেন হচ্ছে একটি কিচেন ডিশওয়াশ বার। এই প্যাকেজের রেট আমরা রাখছি বর্তমানে চুয়াত্তর টাকা। এটি আপনারা বিক্রি করতে পারবেন হচ্ছে একশো টাকা। আপনারা যদি এই প্যাকেজটা খুচরায় হিসাব করতে যান তাহলে আপনার এর মূল্য দাঁড়াবে কিন্তু প্রায় একশো সত্তর টাকার পণ্য। একশো সত্তর টাকার পণ্য আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন চুয়াত্তর টাকায়, এর বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়। দুই নম্বর প্যাকেজ যেটা দেখাবো, এরকম তিন প্যাকেট কাপড় কাচা বল সাবান এবং দুই প্যাকেট হচ্ছে গায়ে মাখা গোসলের সাবান। এর এক দুই তিন চার পাঁচ, এখানে টোটাল পাঁচ আইটেমের আপনার প্রায় একশো ষাট থেকে সত্তর টাকার পণ্য, আপনাদের ক্রয় মূল্য কিন্তু একাত্তর টাকা, বিক্রি হচ্ছে একশো টাকা। তিন নাম্বার প্রোডাক্ট যেটা দেখাবো, ফিল সাবান। এরকম ফিল সাবান কিন্তু বাজারে আলোড়ন সৃষ্টি করেছে এবং খুবই উন্নত কোয়ালিটির একটি গোসলের সাবান। এটি হচ্ছে আপনারা এর থেকেও এটা একটু দামি সাবান, হ্যাঁ, এর চার প্যাকেট সাবান আপনারা আপনাদের ক্রয় মূল্য হচ্ছে চুয়াত্তর টাকা, এর বিক্রি দাঁড়াবে হচ্ছে একশো টাকা। এখানে চার নাম্বার প্যাকেজ আমরা যেটা দেখাবো, এটার এই প্যাকেজটা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির দরকার। এরকম দুই প্যাকেট গায়ে মাখা গোসলের সাবান, এরকম দুইটি কাপড় কাচা বল সাবান পাবেন হচ্ছে, এরকম দুইটি এরকম দুইটি পাবেন কিচেন ডিশওয়াশ বার। এখানেও প্রায় আপনার এক দুই তিন চার প্রায় ছয় আইটেম, এখানে একশো আশি টাকার ছয় আইটেম আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চুয়াত্তর টাকায়। এখানেও আপনারা যদি নর্মালি দোকানের হিসাব করতে যান, সেখানে আপনারা পণ্য আছে প্রায় একশো সত্তর থেকে একশো আশি টাকার পণ্য আপনারা পেয়ে যাবেন মাত্র বাহাত্তর টাকায়। আর একটা ধামাকা প্যাকেজ আপনাদেরকে দেখাবো, এরকম এ গ্রেড মানের, এ গ্রেড কোয়ালিটির এরকম এক packet detergent powder, hundred percent B S T I অনুমোদিত এবং বাজারে কিন্তু এটি আপনি গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আমরা ইতিপূর্বেই মানে পিছনের যে ভিডিওটা আছে ওইটাতে আমরা এই ডিটারজেন্ট কিন্তু আপনাদের গুলিয়ে দেখিয়ে ভিডিও করেছিলাম এবং ওইটাতে আমরা মানে ব্যাপক পরিমাণে সাড়া পেয়েছি এবং এটা এই পর্যন্ত যারা যারা ইউজ করেছে তারা কেউই এটাকে খারাপ বলতে পারেন নাই। যারা যারা ব্যবহার করেছে প্রত্যেকেই কিন্তু এই ডিটারজেন্টের ব্যাপারে স্যাটিসফাই। আর এফ এক্সট্রা ডিটারজেন্ট পাউডার আপনার খুবই উন্নত কোয়ালিটির ডিটারজেন্ট পাউডার। এর ডিটারজেন্টের সাথে পাবেন পাঁচশো এম এল এর একটি ডিশ লিকুইড। এটি কিন্তু বাজারে প্রচুর পরিমাণে চাহিদা আছে এবং এই ডিশ লিকুইডটা কিন্তু খুবই উন্নত কোয়ালিটির। এই যে দেখতে পাচ্ছেন এটি প্রচুর ঘন এবং প্রচুর পরিমাণে ফেনা হয়, একটুতেই মোটামুটি আপনার অনেকখানি কাজে দেবে এই ডিটার এই লিকুইডটা। তার মধ্যে আমরা দিচ্ছি হচ্ছে আর একটা কিচেন ডিশ ওয়াশ বার, আরও একটা থাকবে মাজনি। এখানে আপনারা পাচ্ছেন এক দুই তিন চার, এরকম চার আইটেম আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র তিয়াত্তর টাকা। এখানে আপনি যদি নর্মাল হিসাব করেন, এখানে এটার প্রাইস দ্বারাই কিন্তু আপনার প্রায় একশো চল্লিশ টাকা বডি রেট দেওয়া আছে, একশো বিশ টাকাও যদি ধরেন, ডিটারজেন্টের বডি রেট দেওয়া আছে একশো সত্তর টাকা, এটার বডি রেট দেওয়া আছে পনেরো টাকা এবং এই মাজনি কিন্তু আপনার কিনতে গেলে নর্মালি দশ টাকা লাগে। অর্থাৎ এখানে আপনি পেয়ে যাচ্ছেন কিন্তু দুইশো তিরিশ টাকার পণ্য মাত্র তিয়াত্তর টাকায়। ব্যাপক পরিমাণে চলছে এবং লিকুইডটা এত পরিমাণে কার্যকরী, আপনারা ইউজ করলে বুঝতে পারবেন না। গ্রান্টেড, এটা গ্যারান্টি প্রোডাক্ট, এটা গ্যারান্টি প্রোডাক্ট, এটাও আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করছি। প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে বিএসটিআই অনুমোদিত। এর মধ্যে আরেকটা প্রোডাক্ট আমরা রাখছি যাতে আপনারা কনফিউশন না হন, এটাও কিন্তু একটা kitchen dish bar, dish liquid. এটা হচ্ছে আড়াইশো এম এল, এটা হচ্ছে পাঁচশো এম এল। ব্যাপারটা আশা করি বুঝাতে পেরেছি। এখানে আপনারা পাবেন দুই packet detergent powder A grade মানের, পাবেন হচ্ছে একটি কিচেন ডিশ ওয়াশ বার এবং একটি ডিশ লিকুইড। এখানে আপনারা কিন্তু প্রায় আড়াইশো টাকার উপরে প্রোডাক্ট পাচ্ছেন মাত্র আটাত্তর টাকায়। অর্থাৎ দুই প্যাকেট ডিটারজেন্ট পাউডার, একটি ডিশ লিকুইড এবং একটি কিচেন ডিশ ওয়াশ, একটি মাজনি, অর্থাৎ দুই আড়াইশো টাকার উপরে পণ্য আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র আটাত্তর টাকায়। এটি বিক্রি করবেন একশো টাকায়। এগুলো কিন্তু এই আইটেমগুলো ব্যাপক পরিমাণে চলছে। এছাড়াও আমাদের আরো অসংখ্য কিন্তু প্যাকেজ আইটেম আছে, যা কিনা আপনারা আমাদের চ্যানেলে যদি সাবস্ক্রাইব করে রাখেন নিত্য নতুন ভিডিওগুলোতে আপনারা কিন্তু প্রত্যেকটা আইটেমের প্যাকেজ আপনারা দেখতে পারবেন এবং নতুন নতুন যে প্যাকেজগুলো বের হয় সেগুলো আপনারা দেখতে পারবেন। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা চকবাজার সোয়ারীঘাট মাছ বাজার। এসে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যদি আপনারা কল করেন আমাদের, সেক্ষেত্রে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের লোক আপনাকে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এখানে আমরা যতগুলো প্রোডাক্ট দেখালাম প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে মানসম্মত। আমরা অবশ্যই প্রোডাক্টের কোয়ালিটির সাথে কোনো আপোষ করি না। এইচআই ট্রেডিং কিন্তু এই কারণেই খুব অল্প সময়ে আলোড়ন সৃষ্টি করে ফেলেছে এবং মানুষ এইচআই ট্রেডিং এর এইচআই ট্রেডিং এর প্রোডাক্ট সম্পর্কে জানে, যারা আমাদের সাথে বিজনেস করে তারা জানে। নতুন উদ্যোক্তা যারা আছেন আপনারা চাইলে নিশ্চিন্তে নির্দ্বিধায় আমাদের কোম্পানিতে এসে প্রোডাক্ট দেখে বুঝে শুনে চেক করে চাইলে আমাদের কাছে মালের অর্ডার দিতে পারেন এবং আমরা মানে সর্বোচ্চ চেষ্টা করব যাতে আপনারা একটা ভালো প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে পারেন, একটা ফিল্ড সাজাতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।